চুল এবং ত্বকের কিভাবে যত্ন নেবেন ঘরোয়া উপায়ে সহজ পদ্ধতিতে। প্রতিটা নারীই চায় তার চুলের সৌন্দর্য এবং ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পাক, তাই সে সর্বদা চেষ্টা করে যে কিভাবে তার ত্বকের উজ্জ্বলতা বজায় থাকবে, ত্বক কীভাবে মসৃণ হবে এবং ঝকঝকে হবে, আর চুল কিভাবে লম্বা, ঘন এবং কালো হবে, সেটার জন্যই সে সদা সর্বদা চেষ্টায় থাকে। আর যখন সামনে দুর্গাপুজো আসছে তখন তো প্রশ্নই ওঠে না, সে তো এইগুলো চাইবেই। তো বন্ধুরা, আজকে আলোচনা করব ত্বক এবং চুলের কিভাবে ঘরোয়া পদ্ধতিতে আপনি যত্ন নেবেন। বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। Tumpa Darshan চ্যানেলে জানাই আপনাদের অনেক অনেক স্বাগত। আসুন ভিডিওটা শুরু করা যাক। আপনারা হয়তো ভাবছেন যে কিভাবে আমাদের ত্বকের এবং চুলের যত্ন নেব এবং কত খরচা পড়বে। না বন্ধুরা, খরচ একদমই নয়, খালি আপনাকে একটু ধৈর্য ধরে সময় দিতে হবে। এই উপাদানটি আপনি আপনার বাড়িতেই পাবেন। উপাদানটি হলো Tulsi. Tulsi একটি দুর্দান্ত ভেষজ গুণসম্পন্ন উদ্ভিদ, আর এই Tulsi আমাদের হিন্দুদের বাড়িতে প্রায় প্রত্যেকের বাড়িতেই পাওয়া যায়। তুলসীতে আছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি, অ্যান্টিসেপটিক এবং অ্যান্টি ফাঙ্গাল যুক্ত পদার্থ। এই কারণে এই Tulsi ব্যবহার করলে আপনার ব্রণ এবং ত্বকের বিভিন্ন রকম সমস্যার সমাধান খুব সহজেই হতে পারে। ব্রণর চিকিৎসাতে আপনি কিভাবে তুলসীকে ব্যবহার করবেন জেনে নিন। তুলসীর অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্যগুলি ত্বকে ক্ষতিকারক ব্যাকটেরিয়ার বৃদ্ধি রোধে একটি বিশাল ভূমিকা পালন করে, যার ফলে ব্রেকআউট এবং অন্যান্য ত্বকের সমস্যা হওয়ার সম্ভাবনা কমে যায়। আর তুলসীর অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য রক্তকে বিশুদ্ধ করতে এবং ত্বক থেকে টক্সিন এবং ব্যাকটেরিয়া দূর করতে সাহায্য করে। তাই এগুলি যদি নিয়মিত Tulsi পাতা আমরা সেবন করি বা Tulsi পাতার রস আমরা সেবন করি, তাহলে ব্রণর হাত থেকে আমরা অতি সহজেই বাঁচতে পারব। স্কিন টোন হালকা করতেও এই তুলসীর ব্যবহার অপরিহার্য। অতিরিক্ত মেলানিন, দূষণ এবং কঠোর ইউভি রশ্মির কারণে ত্বকের অসম বা তুলসীতে এমন যৌগ রয়েছে যা ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করে, এটিকে উজ্জ্বল এবং তারুণ্যের আভাব প্রকাশ করে। এটি শুষ্ক এবং ক্লান্ত চেহারার ত্বকের জন্য চমৎকার উপাদান হিসাবে পরিগণিত হয়। তুলসীতে প্রয়োজনীয় তেল রয়েছে যা ত্বককে পুষ্টি এবং ময়শ্চারাইজ করতে সাহায্য করে। স্কিন লাইটনিং এবং গ্লোয়িং এই কাজেতেও তুলসীকে ব্যবহার করা যেতে পারে। Tulsi কার্যকরভাবে ত্বকের টোন হালকা করতে, ত্বকের দাগ নিরাময় করতে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সক্ষম। তুলসীর ডিটক্সিফাইং বৈশিষ্ট্যগুলি দূষণ, ইউভি রশ্মির ক্ষতির থেকে এবং চাপ এবং ত্বকের সংক্রমণের প্রভাবকে কম করে তোলে। তুলসীর অন্তর্নিহিত অপরিহার্য তেলগুলি ত্বকের ময়শ্চারাইজেশন, পুষ্টি এবং এটিকে উন্নত করে তুলতে সাহায্য করে। ত্বকের রঙও উজ্জ্বল করতে তুলসীর অবদান অপরিসীম। Tulsi ত্বকের জন্য মূল্যবান উপকারিতা প্রদান করে, যার মধ্যে ত্বকের রং উজ্জ্বল করার ক্ষমতা রয়েছে। Tulsi ব্ল্যাক হেডস, ব্রণ প্রতিরোধ করে এবং ত্বকের উপকার করে এবং এর নিরাময়ও করে। তাই তুলসীকে সদা সর্বদা আপনি ব্যবহার করতে থাকুন নিয়মিত। তাতে Tulsi পাতার রস খেয়ে হোক, Tulsi পাতার পেস্ট মুখে লাগিয়ে হোক, আপনি যেভাবেই ব্যবহার করুন, এতে আপনার ত্বক প্রচুর পরিমাণে উপকৃত হবে। মজবুত চুলের জন্য Tulsi এক বিশেষ ঔষধি হিসাবে কাজ করে। আয়ুর্বেদে তুলসীকে একটি ভেষজ হিসাবে বিবেচনা করা হয়। Tulsi মানসিক, শারীরিক এবং পরিবেশগত চাপের তীব্রতা কমাতে সাহায্য করে, যার ফলে সুস্থতার অনুভূতি হয়। তুলসীতে ক্যান্সার, অ্যান্টি ডায়াবেটিক, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল বৈশিষ্ট্যগুলি রয়েছে। তুলসীর মানসিক চাপের কাজ সাথে খাপ খাইয়ে নেওয়ার ক্ষমতাও রয়েছে, বিশেষ করে ব্রঙ্কাইটিস, হাঁপানি, ম্যালেরিয়া, ডায়রিয়া এবং আমাশয়। সেই সাথে চর্মরোগ, বাত, চোখের গুরুতর অবস্থা, দীর্ঘস্থায়ী জ্বর সহ বিভিন্ন রোগের চিকিৎসায় ব্যবহৃত হয় এই Tulsi. তুলসীর অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদানগুলি মাথার ত্বককে উদ্দীপিত করতে সাহায্য করে। তা চুলে তুলসীর ব্যবহার করলে আপনার চুল অনেক সুস্থ এবং সতেজ থাকবে। Tulsi চুল পড়া রোধও করে। আজকাল অনেকেই কম বয়সে চুল পড়ার সমস্যায় ভুগছেন। তাপ, ধূলিকণা এবং দূষণের মতো পরিবেশগত কারণগুলি ছাড়াও অন্যান্য অভ্যাস যেমন তাপ স্টাইলিং সরঞ্জামগুলির অতিরিক্ত ব্যবহার, ভেজা চুলগুলি জোরে ব্রাশ করা এবং গরম জল দিয়ে চুল ধোয়াও চুল পড়ার কারণ হতে পারে। একটি অ্যাডাপ্টোজেনিক ভেষজ হিসাবে Tulsi চুল পড়া রোধে অত্যন্ত কার্যকর, কারণ এটি মাথার ত্বকে ভালো রক্ত সঞ্চালন প্রচার করে এবং মাথার ত্বকে চুলকানি কমাতেও সাহায্য করে। চুল পড়া পুরুষ এবং মহিলাদের মধ্যে একটি সাধারণ ঘটনা এবং বিভিন্ন কারণে চুল পাতলাও হয়ে যায় এবং চুল পড়ার ক্ষেত্রে অবদান রাখে, যার মধ্যে রয়েছে জেনেটিক্স, ওষুধ এবং অন্যান্য। Tulsi চুলের ফলিকলকে পুনরুজ্জীবিত করে এবং শিকড় মজবুত করে, চুল পড়া কমতে সাহায্য করে। এই তুলসীকে আমরা ব্যবহার করব কিভাবে? এক চা চামচ নারকেল তেলের সাথে সমপরিমাণ আমলা এবং Tulsi গুঁড়ো মিশিয়ে পেস্ট তৈরি করুন। একটি মসৃণ সামঞ্জস্য অর্জন করতে কিছু জল ওর সঙ্গে অ্যাড করে আপ এই পেস্টটি আপনার চুলে প্রয়োগ করুন। কুড়ি মিনিট রাখার পর হালকা জল দিয়ে আপনি সেটিকে ধুয়ে ফেলুন।
আপনার স্বাভাবিক চুলের তেলে কয়েকটি তুলসী পাতার চূর্ণ যোগ করে রেখে দিন। আপনার মাথার ত্বকে তেল দিয়ে ম্যাসেজ করুন এবং প্রায় তিরিশ মিনিট ধরে রাখুন। তারপর শ্যাম্পু দিয়ে সেটিকে ধুয়ে দিন। দেখবেন আপনার চুলের গোড়া অনেক শক্ত হয়ে গেছে, আপনার চুল পড়ছেও না এবং নূতন চুল গজাতেও তুলসী সাহায্য করে। চুলের খুশকিতেও তুলসী খুব ভালো কাজ করে। চুলের যত্নের ক্ষেত্রে খুশকি মোকাবিলা করা সবচেয়ে বড় দরকার। এর মধ্যে খুশকি সৃষ্টিকারী চার ধরনের ছত্রাক রোধ করে তুলসী চুলের উপকার করে। আপনার নিয়মিত তেলে তুলসীর তেল যোগ করলে তা শুধু খুশকি এবং মাথার ত্বকের চুলকানি কমায় না, বরং আপনার ত্বককে করে তোলে আরও মসৃণ এবং চুলের গোড়াকে করে আরও দৃঢ় এবং চুলকে করে আরও চকচকে। খুশকি চুলের ক্ষতি হতে পারে এবং তুলসী আপনার মাথার ত্বকে আর্দ্রতা বজায় রাখে, রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে, চুলকানি কমাতে সাহায্য করে, চুলের ফলিকলগুলিকে শক্তিশালী করতে এবং শিকড়গুলিকে সুস্থ রাখতে সাহায্য করে। তুলসী চুলের অকালপক্কতাকেও রোধ করে। চুলের জন্য তুলসীর অসাধারণ উপকারিতা রয়েছে। ফলে তুলসীর অন্যতম প্রধান ব্যবহার করা হয় চুলের অকাল পক্কতার জন্য। আপনার চুলের যত্নের রুটিনে তুলসী অন্তর্ভুক্ত করা স্বাস্থ্যকর এবং প্রাণবন্ত চুলের প্রচারের জন্য একটি বিজ্ঞ পছন্দ। চুল পড়া, চুল পাতলা হয়ে যাওয়া এবং চুলের ঘনত্ব বাড়াতে আয়ুর্বেদিক সব ঔষধিগুলি পাওয়া যায়, তাতে তুলসী একদম অনস্বীকার্য। নারকেল তেলের সঙ্গে তুলসী পাতার পেস্ট তৈরি করে আপনি যদি সেটিকে নিয়মিতভাবে চুলের গোড়ায় সেটিকে লাগিয়ে কিছুক্ষণ রাখার পরে সেটিকে শ্যাম্পু করে ধুয়ে নিতে পারেন, তাহলে আপনার চুলে যে প্রোটিন প্রবেশ করবে তাতে আপনার চুলের রুক্ষতা কমবে, আপনার চুল হয়ে উঠবে উজ্জ্বল, আপনার চুলের গোড়াও শক্ত হবে এবং চুলের গোছাও মোটা হবে। এতে আপনার চুল পড়া বন্ধ হবে। আর তার সাথে সাথে আপনার চুলে বা মাথার স্কিনে যে খুশকি তৈরি হয় সেই খুশকি রোধ করতেও এই পেস্ট খুবই সাহায্য করবে। তো বন্ধুরা, এই ছিল আজকে আপনাদের ত্বক এবং চুল সম্পর্কিত একটি তথ্য, সেটিকে কিভাবে আপনি যত্নে রাখবেন তার জন্য। তো আপনারা এগুলি ব্যবহার করে দেখুন, আপনারা ভালো ফল পেলে অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।